না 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 ভাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালেই। আমি হচ্ছে ঢাকা যাচ্ছি আমার মেয়েকে নিয়ে। আমার গতকালকেই যাওয়ার কথা ছিল, তো একটু লেট হয়ে গেছিলো, এই জন্য যাওয়া হয় নাই আর। তো আজকে হচ্ছে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব। বুড়ি, তো এই জন্য যাইতাছি। আমি একাই প্রথমত যাইতে চাইছিলাম, ঢাকা শহরের অবস্থা ভালো না, এই জন্য আমার ভাইয়ের সাথে যাচ্ছে। আবহাওয়াটা কেমন জানি না ভাই, আমরা অনেক ভোরে যাইতে চাইছি কিন্তু ভোরবেলা যাইতে পারি নাই, এখন একটু রোদ উঠে গেছে, কারণ ভোরে বৃষ্টি ছিল এই জন্য। আমার ছেলেটাকে রাইখা যাইতেছি মায়ের কাছে, কিছু করার নাই। যে কোনো জায়গায় গেলে হচ্ছে ওরে রাইখা যাওয়া হয় না, ওরকম নিয়েই যাই বেশি, কিন্তু ঢাকা শহর যাইতেছি এই জন্য ভাবলাম যে ওরে রাইখাই যাই। ঝামেলা একটু বেশি হয়, ওইখানে দৌড়াদৌড়ি করতে হয় হসপিটালে, এই জন্য। তো যাই হোক, সবাই দোয়া করবেন জার্নিটা যেন ভালো হয়। ছোট বাচ্চা নিয়ে যাবো, এই জন্য বেশি ভয় লাগে। আসলে কি গাড়িতে উঠলে আমার ছেলেও কোলে উঠতে চায়, স্বাভাবিক তো কোলে নিতেই হয়, ও কোলে উঠতে চায়, এই জন্য একটু ঝামেলা হয়, অনেক কষ্ট হয় আমার গাড়ির মধ্যে। এই জন্য হচ্ছে ওরে রাইখা যাইতেছি যে ও থাক, এটাই হচ্ছে সবচেয়ে ভালো। আর ও দুষ্টামি অনেক বেশি করে, এই জন্য আরো বেশি ভয় লাগে। হাত ছাইরা হাঁটতে চায়, এরা করতে চায়, ওরা করতে চায়, এই জন্য ওরা রাইখা যেতেছি। তো সবাই দোয়া করবেন জার্নিটা যেন ভালো হয়, ঠিকঠাক মতো পৌঁছাইতে পারি, আর কাজটাও যেন কমপ্লিট করে আসতে পারি। এই জায়গা থেকে একটা গাড়ি পেলে তো ভালোই হতো। বাবা টাটা, আব্বা তুমি থাকো, হ্যাঁ আমরা চলে আসবো বাবা। যাও দোকানে যাও, মজা কিনে নিয়ে আসো গা, হ্যাঁ মজা কিনে নিয়ে আসো গা নানির সাথে।
দোকান লো, দোকান লো,
আমরা আইসা পড়বো, কালকে আইসা পড়বো আমরা। বাবা, ও বাবা, আরে মা নেমে চায় দাও না,
যা যা, মামা মামা করতেছে।
কেমন করে কইছে।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
যা বুড়ি দুইটা আছে।
আমা আমা বুড়ি কো, হ্যাঁ আমার বুড়ি কো।
জামতল প্লাজা যাবে কত?
তো এই যে আমরা হচ্ছে বাসে বসে আছি, এখনো ছাড়ে নাই গাড়ি। আর এই যে আমার বুড়ি আম্মু সারাদি
ওই যে ওই যে ওই যে মা, ওই যে মা।
বুড়িটা আজকে খেলতাছে,
নেই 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 নেই।
ভ্যানের মধ্যেও খেললো, খেলতে খেলতে ঘুমাই গেল, এখন খেলতেছে। আরে গরম লাগতেছে তো বেশি।
দেখালে কত উঠবে রে ওই দরজা আমি দেখি। হ্যাঁ
পারে না এসে
এই যে ওই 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 যে দেখো ওই যে মামা তারপরে ওই যে ওই ঢুকি ওই দিকটা তুই তো বাইতন বেশি দিত।
আবার এরা চোখ যাচ্ছে। খাবি ভাই, খাবি।
না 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 বাইতে বানাইলে দই ভালো হয়ে থাকলে 50 টাকা দেন আপা, 250।
কয় না
কত করে ভাই? 200। ভাই 250 কোনটা? এই তিনটে
হ্যাঁ।
650 টাকা দেন বড় ভাই। ভাই এগুলো ভাই শৌখিন জিনিস, 650 টাকা ভাই। ভাই এগুলো আসলে কমে পাইবেন না, এগুলো শৌখিন জিনিস, কথা বুঝেন না। ফল ফুল ইত্যাদি অনেক কিছু রাখা যায়। 600 টাকা দেন, 600 টাকা। না ভাই, কত হলে নিবেন বড় ভাই? 400 টাকা। 400 টাকা লাস্ট কত হলে নিবেন বড় ভাই? এদিকে আসেন বড় ভাই।
কালো কে শারমিন? আমার মাইয়াটা ধরে রাখি। হাত ধর, তোর আন্টির হাত ধর। বাটি
তো মানুষ তো সব জায়গায় আছে। কত রাখা যাবে এটা ভাই?
কাবার সহ মিলাইয়া কত রাখবেন?
কাবার মিলায় কত?
700।
এই ভালো গড়ি কিনিস, সেই 100 টাকা দামে গড়ি নিবি কে? ভালো গড়ি কিনিস, 100 টাকা দামে গড়ি নিবি কে? হ্যাঁ গো, হ্যাঁ গো, সমস্যা নাই, হ্যাঁ করেন।
ভাই এটা চারটা নিতাম, কত করে এম বাইরে নিবেন, এই যে লালটা।
হুম।
না না।
ওই
এই যে আমরা কিন্তু বাসায় আসছি, তারপর বাইরেও ছিলাম, আমাদের অনেক কাজ ছিল, সেই কাজগুলোও করছি।
ওই
আর এখন হচ্ছে রাতের বেলায় আমরা হচ্ছে বাসায় আছি।
ভিডিওটা দেখছেন নি?
আর আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করছি, খেলনা যেগুলো আর কি প্রয়োজন। আমাদের দেশ থেকে কিনলে তো অনেক টাকা লাগে, আর অত খেলনাও কেনা যায় না। তো যেহেতু ঢাকায় আসছি সেক্ষেত্রে ওর জন্য মানে 1000-2000 টাকার মতো খেলনা কিনা নিয়ে গেলাম, যাতে ওর সুবিধা হয় এই জন্য। তো যাই হোক, চেষ্টা করব আজকে সুন্দর একটা মুহূর্ত আপনাদের শেয়ার করার। বেশিরভাগই হচ্ছে আজকে অনেক হয়রান হয়েছি, কারণ যে কাজের জন্য আসছি সেইটাই হচ্ছে একটু প্রেশার বেশি পড়ছে, দাঁড়ায় থাকতে হয়েছে, হাঁটাহাঁটি করছি, বসছি, এটা ওইটা মিলায় হচ্ছে আমার শরীরে একটু বেশি পড়ে গেছে। তো যাই হোক, অনেক আবার আসার সময় একটু বাইরে আমরা আজকে তো মঙ্গলী মেলা হয় জানেন, সেখানে একটু সময় দিছি, কিছু কেনাকাটার চেষ্টা করছি আর কি, যে দেখি ভালো কিছু পাই কিনা। তো ওরকম হয়তো কিছু পাইছি বা কিছু পাই নাই, সব মিলাইয়া যেমনটা পারছি তেমনটাই আপনাদেরকে শেয়ার করছি।
এবড়া
তো সবাই আশা করতেছি আমার ভিডিওটা দেখবেন আর আপনাদের ভালোও লাগবে। আমার হচ্ছে ঘুম ঘুম পাইতেছে, 8টার বেশি বেজে গেছে, মানে 8:30টার বেশি বেজে গেছে।
ওই ভিডিওটা দেখছেন নি?
আমার আজকে তো সারাদিন ওরকম শোয়া হয় নাই, বাসায় থাকলে কম বেশি দুপুরে একটু ঘুম হয়, সেটা হয় নাই।
ভিডিওটা ওটার আমি একটা এডিট, ওটার আমি একটা এডিটিং কইরা ওই না তাই ভাইয়া এ করে মনে কর।
আর আমার ভাই হচ্ছে বাড়িতে কথা বলতেছে তার মেয়ের সাথে।